দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। এখন দেখছেন আমরা একটি খামারে রয়েছে, আর খামারটি হচ্ছে আমাদের রবিউল ভাইয়ের। রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়ায়, আমার দর্শক ভাইদের দোয়ায় আছি আলহামদুলিল্লাহ।
ভালো ভালো।
আপনি ভালো আছেন?
তো জি, তো খামারে তো খুব একটা গরু দেখছি না আসলে।
খামারে গরু ভাই এখন কিনতেছি খুব কম, এই জন্য প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, আর ছোট বাচ্চা গরু কিনা খুব রিস্ক।
আচ্ছা আচ্ছা,
এখন যদি একটা বাচ্চা ঠান্ডার কারণে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু ফিফটি পার্সেন্ট টাকা লস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তবে এখন বাচ্চা কিনতে হবে মিনিমাম একটা গরু বাচ্চার জন্য বিশ থেকে বাইশ দিন সময় হয়।
মানে বয়স হচ্ছে,
হ্যাঁ, পেলে আপনার কোনো সমস্যা হবে না। ছোট
মানে জ্বালা বাচ্চার গরু কেনাটা হচ্ছে এখন রিস্ক।
রিস্ক রিস্ক রিস্ক।
আচ্ছা,
তবে বাচ্চাটা কিনতে গেলেও আপনার খুব সাবধানে নিয়ে আসতে হবে এবং ঠান্ডা যেন না লাগে।
হ্যাঁ, আচ্ছা,
যেমন একটা মানুষের বাচ্চা ঠান্ডা লাগলে নিউমোনিয়া সর্দি আসে না, তদ্রুপ একটা গরুর বাচ্চা কিন্তু ঠান্ডা নিউমোনিয়া আসে, ওরা বলতে পারে না।
হ্যাঁ, আচ্ছা
তো এই জিনিসটা মাথায় রেখে গরুটা কিনতে হবে। আর জার্নি করলে যে কোনো জায়গায় যে কোনো খামার থেকে গরুটা জার্নি করলে ওকে কম্বল টম্বল বা গরম জায়গায় রাখে নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, নিয়ে যেতে হবে।
আর এই জন্য গরু একটু চাহিদা কম, তবে ভালো দুধের গরু চাহিদা আছে প্রচুর।
হুম, সব জায়গায় ভালো জিনিসের ভালো জিনিসের ভালো দাম সব জায়গায় আছে এবং চাহিদাও থাকে।
হ্যাঁ, বিশ প্লাস, হ্যাঁ বিশ আঠারো উনিশ এই এই ধরনের দুধের গরু চাহিদা আছে।
হ্যাঁ,
কম টাকারও যারা নতুন নতুন খামার করছে তাদেরও চাহিদা আছে।
আচ্ছা,
তবে ঠান্ডাটা চলে গেলে ইনশাল্লাহ আরো বেশি চাহিদা থাকবে।
হ্যাঁ,
তবে আমার কয়েকটা গরু কালেকশনে আছে, গরু কালেকশন কালকে ডেলিভারি দিছি, তার আগের দিন দিছি।
আচ্ছা। তো কি ধরনের কালেকশন আছে আজকে?
আজকে আমার আছে একটা লন্ডি আছে, আর এটা দুই দাঁত বয়স, কেবল দুই দাঁত কেবল হচ্ছে।
হ্যাঁ, এটা দুই দাঁত বয়স।
দাঁতগুলো দেখে একটু আমার দর্শক ভাইরা দেখুক, কেবল এই যে দুইটা দাঁত ভাই, এই যে দুইটা দাঁত হচ্ছে, দুইটা দাঁত বয়স।
আচ্ছা, হ্যাঁ, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত,
আর এটা প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
প্রথম বিয়ার।
গরুটা হলস্টাইন ফ্রিজের, খুব একটা সুন্দর গরু।
আচ্ছা
গরুটা চারটা বাট একবারে কলম বাট, এই যে বাটগুলা খুব নরম, তুলতুলা নরম, রস কিন্তু একবারে নাই।
আচ্ছা,
আর এটা সময় আছে, এই যে রস নামতেছে, সময় আছে আর বারো তেরো দিন।
হ্যাঁ, মানে গাব গরু এটা?
হ্যাঁ গাব, গাব, এটা এক নম্বরে গাব।
আচ্ছা আচ্ছা, গাব,
গলানোর শেপটা দেখে গরুটার একবারে পিওর হলস্টাইন ফ্রিজের।
হ্যাঁ
এই যে ভাই শেপ, এটা আরো বারো তেরো দিনে এইটা জায়গা একবার ভরপুর হয়ে যাবে, এই জায়গাটা ভরপুর হয়ে যাবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
খুব সুন্দর একটা গরু। আর এই গরুটার বারো তেরো দিনের মধ্যেই বাচ্চা হবে ইনশাল্লাহ, বারো তেরো দিনের মধ্যে বাচ্চা হবে।
বারো তেরো দিনের মধ্যে। হ্যাঁ
আর এর মধ্যে যদি কোনো দর্শক ভাই নিতে চায় যে ভাই আমি গরুটা সংগ্রহ করবো, আপনি বাচ্চা ফেলা ডেলিভারি দিবেন, তবে বাচ্চা ফেলা ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তবে এই মোমেন্টে এখন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, এই মোমেন্টে দেওয়া যাবে, কিন্তু বারো তেরো দিন সময় আছে না, তবে যেই জায়গায় যাবে আস্তে আস্তে নিতে হবে আর কি।
এই মোমেন্টে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হুম, যদি দুই চার দিন সময় থাকতো তো অন্য রিস্ক, কমপক্ষে বেশি সময় থাকলে বেশি ভালো আর কি, জার্নি করা কষ্ট হয় তো একটু গরু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা এক নাম্বার আছে। আর এটা দাম দর যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাও দিয়ে দেবো। আর একটা মুন্ডি আছে আমার, মুন্ডি এর আগে বেশ কয়েকটা মুন্ডি বিক্রি করছি, এটা আমার সংগ্রহ হয়েছে।
দিয়ে দিবে। মুন্ডি আছে। হ্যাঁ,
এটা আমার এখানে আনার পরে সতেরো আঠারো দুধ নামছে আর কি, সতেরো আঠারো নামছে।
সতেরো আঠারো নামছে। এখন কি দুধ দোয়াইছেন?
হ্যাঁ, এখন সকালবেলা দুধ দোয়াইছি ভাই।
আচ্ছা আচ্ছা।
আর গরুটার জাতমান খুব ভালো, জাতমানের সেরা একটা মুন্ডি।
গরুটার জাতমান?
আর গরুটার মুন্ডি ওজনটা, এই মুন্ডিটার ওজন মিনিমাম আমার কতটুকু হবে আপনি বলেন দেখি?
হ্যাঁ হ্যাঁ, কত আপনি বলেন?
মিনিমাম সাড়ে ছয় প্লাস হবে, ছয় মান নিচে না, ছয় মানের মাংসের সাড়ে ছয় মান ঊর্ধ্বে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর একটা গরুর ওজনের উপর কিন্তু দুধ হয়, গরুটার ওজনটা এবং বডি ফিটনেসের উপর গরুর কিন্তু দুধ হবে।
হ্যাঁ,
আর গরুটার বয়স তিন দাঁত, মানে চার দাঁত হচ্ছে আর কি, চার দাঁত হচ্ছে।
আচ্ছা আচ্ছা। চার দাঁত হচ্ছে।
বাচ্চাটা মুন্ডি, বকনা বাচ্চা। ভাই ভাই বাচ্চাটা ছাড়ে কম্বলা পরাইন না, ওইটা দেন তো, এই মুন্ডিটা বাচ্চাটা ছেড়ে দেন তো, মুন্ডিটা বাচ্চাটা ছেড়ে দেন।
বাচ্চা ছাড়া দিলে চলে আসবে
হ্যাঁ, ছেড়ে দিলে চলে আসবে। গরুটা খুব মানে খুব সুন্দর, যে কেউ শিখতে পারবে, যে কেউ, একটা মহিলা মানুষ যদি যে কোনো মহিলা শিখতে পারে, এটা শিখতে পারবে।
যে কেউ? হ্যাঁ,
আর এই যে বাচ্চাটা মুন্ডি, এই যে আমরা কম্বল পরে রাখছি, কিন্তু আমরা এই বাচ্চাদেরকে কম্বল পরে রাখছি।
এটাও মুন্ডি বাচ্চা?
হ্যাঁ, বাচ্চাটা মুন্ডি, খুব সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা।
এই যে বাচ্চাটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, বকনা বকনা।
বাচ্চা, হ্যাঁ বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা
তবে আজকে এই মুন্ডিটা বিভিন্ন কোয়ালিটির মুন্ডি বিক্রি করছি, রেট দিয়ে নেই, আজকে এটা রেট দিয়ে দিব, হ্যাঁ রেট দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, রেট দিয়ে দিবেন? আচ্ছা, এখন দুধ নামছে কতটুকু?
এটা গ্যারেন্টি আমি সতেরো আঠারো ছেঁকে দিয়ে দেবো, সতেরো আঠারো ছেঁকে দিব সকাল বিকাল।
সতেরো আঠারো ছেঁকে দিয়ে দিবেন। আচ্ছা,
আমার এখানে কোনো দর্শক ভাই যদি আসে কিনে, যা আমি যাই দুধ দেখবো, সতেরো আঠারো অনেক ছেঁকে দিব সকাল বিকাল।
হ্যাঁ, মানে আসবে দুই তিন দিন থাকবে, দুধ দোয়াবে, তারপরে কি নিয়ে যাবে,
হ্যাঁ, তারপর নিয়ে যাবে। এবং দর্শক যদি বলে ভাই আমার একটা দিয়ে হবে না, আর দুই চারটা গরু আমার লাগবে, তাও দিতে পারবো।
তাও দিতে পারবে।
হ্যাঁ, আমার ঘরে বিভিন্ন কোয়ালিটির গরু আছে।
আচ্ছা,
এটা এটা হলো দুই নম্বর দেখেন, এটা বাচ্চা সতেরো থেকে আঠারো দিন বয়স হয়ে গেছে, সতেরো আঠারো, চার দাঁত, কেবল চার দাঁত,
আর বাচ্চাটা কয় কয়দিন বয়স হলো? সতেরো থেকে আঠারো দিন। আর গাভীর বয়স হচ্ছে চার দাঁত, চার দাঁত। আর দুধ নামছে সতেরো থেকে আঠারো।
সতেরো আঠারো থেকে দিব পাক্কা।
আচ্ছা, ছেঁকে দেবেন। আর কি আছে?
আর এই এটা যদি নেয় এটাও দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকে রেটগুলো দিব। আর দুইটা কম দামের গরু দেখাবো, হরিয়ানা বিচ।
কম দামের গরু
এই যে দেখেন সিংহের মডেল, সিংহের মডেল দেখেন।
এটা? হ্যাঁ,
এটা দুধ হবে বারো তেরো কেজি, বারো তেরো কেজি।
বারো তেরো কেজি। আচ্ছা,
হ্যাঁ, এটা বাচ্চা হলে এটা বকনা বাচ্চা, এটা কম্বলগুলো বাচ্চা হলে পুরো দাও।
এই এটা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
আচ্ছা,
ও পাশে আছে, ও পাশে দুইটা দেখে আছে।
এই রেটগুলো বলে যান, রেটগুলো বলে যান, তারপর ওই পাশে যাই।
রেটগুলো বলে দেবো।
হ্যাঁ,
এটা যদি ভাই এটার দাম পড়বে একশো পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
একশো একশো এক লাখ পঁয়ষট্টি, বারো তেরো কেজি দুধ, বয়স ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান, বকনা বাচ্চা।
হ্যাঁ, বারো তেরো কেজি দুধ, ছয় দাঁত, পাঁচ দাঁত, ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান। হ্যাঁ, বকনা বাচ্চা, একশো পঁয়ষট্টি।
আচ্ছা,
আর এটা কোনো দর্শক ভাই যদি নেয়, এটা দুধের রেজাল্ট আসবে আমার মনে হয় এবার বিশ প্লাস আসবে প্রথম বিয়ারে।
হুম,
এর মায়ের দুধ ছিল আঠাশ তিরিশ কেজি।
আচ্ছা
আমার আশা করি যে এই গরুটার এবার বিশ প্লাস, নাহলে আঠারো উনিশ কেজি দুধ থাকবে।
আচ্ছা, দুশো তিরিশ।
এটার দাম পড়বে দুইশো তিরিশ, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
এবং যদি এই মোমেন্টে ডেলিভারি নিতে চাই, এই মোমেন্টে ডেলিভারি দিব। আর যদি বলে যে ভাই বাচ্চা ফলাই দেন, তাহলে দিতে হবে।
হুম, তাও দিতে পারবেন।
হ্যাঁ, আর এটার দাম দেবো একবার বাটা দাম দুই লক্ষ পঁচাশি, দুই লাখ পঁচাশি।
আচ্ছা, গেল এটা। হ্যাঁ, দুই লক্ষ পঁচাশি।
খালি গরুটার ওজন আর বডিটার দাম তো ভাই এক লাখ সত্তর আশি হাজার টাকা।
আচ্ছা,
আর বাচ্চাটার দাম আছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম, দুই লাখ পঁচাশি।
হ্যাঁ, দুই লক্ষ পঁচাশি হাজার।
দর্শক ভাই যদি নেয় দুই লাখ পঁচাশি দাম থাকলো এটা।
আচ্ছা,
হ্যাঁ
তাহলে এখানে আরেকটা আছে।
হ্যাঁ ভাই, এটা বারো তেরো কেজি দুধ দেবো।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এটার দাম থাকবে এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট।
আচ্ছা, এক লক্ষ ষাট হাজার। বয়স
এটা চার দাঁত ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
হুম ভাই, দর্শক ভাইরা আমার যারা খামার করে তাদেরকে বোঝানো তো আমাদের ক্ষমতা নেই।
হ্যাঁ
ওরা যে কোনো জায়গায় গরু কিনবে, দুধটা অবশ্যই যাচাই বাছাই করবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দুধ।
দুধ সকাল বিকাল যাচাই বাছাই করবে, গরু খায় কি না খায় এটা দেখে শুনে নিবে। সবকিছু গাভী গরুটা অন্তত আপনার খামারে যে জীবনে যে কোনো খামারে কিনবে ওখানে যায় দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারণ একটা গাভী গরু খুব সেন্সিটিভ হিসাব।
হ্যাঁ
দেখেন একটা গাভী গরু অনেক জায়গায় দুধ হয় দশ কেজি, আবার অনেক জায়গায় হয় বারো কেজি, অনেক জায়গায় হয় আট কেজি।
হ্যাঁ
কারণটা কি? ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারে না, ঠিক মতো খাওয়াইতে পারে না, এটা জানতে হবে তো ভাই।
হ্যাঁ,
এবং গরুটার জাতমান কোয়ালিটি কি আছে, তাহলে দুধ বললে তো হবে না, গরুটার কোয়ালিটি মানতে হবে।
আচ্ছা, কোয়ালিটি মানতে হবে,
হ্যাঁ, এই জিনিসগুলো যদি হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু কিনতে পারে, জাতমান দেখে কিনতে পারে, অবশ্যই জিতবে, জিতবে।
অবশ্যই জিতবে।
আর আমি আপনাদেরকে বলবো দর্শক ভাইরা যারা গরু কিনে বিভিন্ন কোয়ালিটি, আপনার পঁচিশ তিরিশ লিটার গরু রেডি করবেন, আপনার নিজে খামার তৈরি করবেন।
হ্যাঁ হ্যাঁ
এরকম ভালো মানের গাভী, ধরেন এইটা গাভীর তিরিশ লিটার দুধ হয় বা পঁচিশ লিটার দুধ হয় বা বিশ লিটার দুধ হয়, এর বাচ্চা যদি ভালো মানের হয় ওর বাচ্চাটারও কিন্তু দুধ হবে অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওর বাচ্চাটারও দুধ হবে।
কারণ তিরিশ লিটার চল্লিশ লিটার ভাই দুধ মানুষ সহজে বিক্রি করে না। আমি যদি চল্লিশ লিটার একটা গরুর দুধ পাই আমি বিক্রি করবো? তিরিশ লিটার দুধ পাইলে বিক্রি করবো? বিক্রি করবো না। তবে ওই গরুটা আমরা ঠেকা পরে বিক্রি করে, এটা মানে আপনি কর্মে কর্মে যদি সাজা নিতে পারেন নিজের খামারে, তাহলে লাভবান হবে।
হুম, আচ্ছা,
খামার করতে গেলে আমরা ভবিষ্যৎ পরিকল্পনা করে খামার করতে হবে, একদিনকার দুদিনকার খামার করলে তো হবে না।
না না না, এটা কি বকনা?
হবে? এটা বকনা ভাই, এটা জাতমানের বকনা।
এটা বকনা।
এর মায়ের ছিল পঁচিশ ছাব্বিশ কেজি দুধ। এটা আমার ঘরে একটা বড় গরু ছিল না, ও ওর বাচ্চা এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বাচ্চা একটা।
এই বীজ দেওয়া হয়েছে, এই বাচ্চাটা বীজ দিয়েছে। এর বাচ্চাটা যদি আমার এই যে রাখলাম, এইটা প্রথম বিয়ানে সতেরো আঠারো কেজি দুধ হবে, এরপরে দ্বিতীয় বিয়ানে এটা বাইশ তেইশ কেজি দুধ হবে, পর্যায়ক্রমে দুধটা তো বাড়বে।
হ্যাঁ, সতেরো আঠারো।
এর বাচ্চা যদি আমি নিতে পারি একটা বকনা বাচ্চা, এর বাচ্চার আবার দুধ হবে।
হ্যাঁ,
এই পার্সেন্টেজ মিলা গরুটা কিনতে হবে। খালি একটা যদি বারো লিটার দুধের গরু পরবর্তী বাচ্চাটা আমি পঁচিশ লিটার দুধের আশা করলে কি দুধ হবে?
আচ্ছা আচ্ছা,
এগুলা জানতে হবে। গাভী গরু তো ওই হিসাব, যেমন আমার ওই বকনাটা, ওর মায়ের দুধ ছিল, ওর মায়ের যে এই বাচ্চাটা প্রথমে যে ওলানের গেঁড়া বাসছে এবং জাতমানের গরুটা, কেন সতেরো আঠারো লিটার দুধ হবে না?
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
এর মায়ের এরপরে বিয়ার এরা বিশ প্লাস দুধ হবে।
আচ্ছা,
এরকম কোয়ালিটিটা জানতে হবে। যেমন আমার মুন্ডিটা, মুন্ডিটা জাত ধান ভালো, ওর একটা বকনা বাচ্চা হয়েছে না, এই বাচ্চাটা কেন সতেরো আঠারো কেজি দুধ হবে না?
মানে হ্যাঁ হ্যাঁ,
ওর বাচ্চার ওর বাচ্চা হবে, এর দ্বিতীয় বিয়ান হবে। এরকম ভাস করে গরুটা করলে অবশ্যই দুধ হবে।
অবশ্যই দুধ হবে,
খালি দুধ কিনলাম বিশ লিটার দুধের আশা করে তিরিশ লিটার দুধের আশা করে হবে না তো ভাই।
হবে না তো।
জাতের গরু জাত ভাঙাইতে হবে এবং পার্সেন্টেজ দিতে হবে গরুর, যে বীজটা দিলেন আপনি পার্সেন্টেজ কি দিলেন এগুলা মিলাইতে হবে।
আচ্ছা আচ্ছা, মিলায় তারপরে কিনতে হবে।
আপনি এখন ফিফটি পার্সেন্ট বীজ দিয়েছেন, এখন সত্তর আশি আর নব্বই পার্সেন্ট বীজের বাচ্চা চাইলে হবে?
না না, ফিফটি পার্সেন্ট।
বীজে তো দিয়েছে আমাকে ফিফটি পার্সেন্ট, এইগুলা মিলাইতে হবে। আর ষাঁড় গরু যদি লাগে কোনো দর্শক ভাই ষাঁড় গরুও দেবো, এই যে সার, এটা কিন্তু অরিজিনাল সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ এটা কি শাহিওয়াল বাচ্চা?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার, মাত্র পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি। আচ্ছা ঠিক আছে, তেষট্টি হাজার টাকা দাম।
আরো দুই হাজার টাকা ছাড় দিব, তেষট্টি হাজার টাকা দাম পড়বে। এটা আমি গ্রামে গেছি কিনে ফেলছি, একবার অরিজিনাল। এই যে দেখেন কম্বল আর নাভি, সেরকম বাচ্চা কিন্তু।
হ্যাঁ
এরকম ধরনের বাচ্চা লাগলে দিতে পারবো, বড় বড় সার লাগলেও দিতে পারবো, সব ধরনের গরু দিব।
সেরকম দিতে পারবে।
সামনে কুরবানি, শবে বরাত, হ্যাঁ ঈদ মুভমেন্ট সব।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
তো ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
মোবাইল নাম্বারটা বলেন।
আমার number zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven.
হুম হুম
আর সেতাবগঞ্জ এগুলোতে পাবে আমার দর্শক ভাইরা, আপনার দর্শকরা।
আচ্ছা
আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে রবিউল ভাইয়ের গরুগুলো ছিল, আমরা সেগুলো নিয়ে কথা বললাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।